জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। যারা মনে করেন যে আপনি সিদ্ধ বাক্য বলবেন, মানে যেটা মুখে বলবেন সেটাই কিন্তু ফলে যাবে, তো এই সিদ্ধ বাক্য হতে গেলে কিছু নিয়ম আপনাকে পালন করতে হবে। কিছু তিথি আছে, কিছু নক্ষত্র আছে, এইগুলোকে আপনাকে মানতে হবে। আমি আপনাদের এই প্রক্রিয়াকরণ জানিয়ে দিচ্ছি, এটা করে দেখবেন। এটা করলে আপনি কি উপকার পাবেন। প্রথমত, চিন্তা আপনাকে স্পর্শ করতে পারবে না। বর্তমান যুগে প্রতিটি মানুষেরই অনেক অনেক চিন্তা আছে, কোনো না কোনো বিষয়ে সেই ব্যক্তি ভুগছে, অতএব চিন্তা, এই চিন্তা স্পর্শ করতে পারবে না। শরীর ভালো থাকবে, মন প্রফুল্লিত থাকবে। এই কাজটি আপনারা করে দেখবেন, অনেক উপকার পাবেন। মানে ফ্রি বলতে যেটা বোঝায় সেটা আপনারা থাকতে পারবেন। কি করবেন? প্রথমত অমাবস্যার পরদিন মানে প্রতিপদ থেকে শুরু করতে হবে, আর পূর্ণিমার দিন পর্যন্ত এটা করতে হবে। প্রতিদিন সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের কাছে বসে যাবেন। বসে এই মন্ত্রটি একশো আট বার করে প্রতিদিন জপ করতে হবে। একশো আট বার একটা মালা নিয়ে নেবেন, একশো আট কাঠির, সেটা পদ্ম ফুলেরই হোক আর চন্দন কাঠেরই হোক, একটা মালা নিয়ে নেবেন। নিয়ে একশো আট বার করে প্রতিদিন এই মহা মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওং হ্রিং শ্রীং ভগবতী চিন্তামণি সর্বার্থ সিদ্ধিং দেহি দেহি স্বাহা। এই মন্ত্রটি একশো আট বার করে প্রতিপদের দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত জপ করবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।